জয় গুরু। ঠাকুর নিয়ে চলাটা আমার ঠিক আছে তো? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একটা এমনই কথা বললেন যেটা আমাদের চোখ খুলে দেয় যে ঠাকুর নিয়ে চলা বাস্তবে যে কতটুকু হয়ে উঠছে। একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে যেমন তিনি বসে থাকেন সকালবেলা এবং রাতে সন্ধ্যার পর আর কি, প্রার্থনার পরে, তিনি ওইরকমই একটা দিন বসে আছেন। একটা সময় বহু মানুষ এসে তার কাছে দেখবেন তাদের জীবনের বিভিন্ন রকম সমস্যার কথা নিবেদন করেন। এবারে তারই ভিতরে একটা নিবেদন এমন হয় যেখানে একজন এসে বলেন যে তার জীবনে আর কি এতটাই সমস্যা, এত কিছু মানে তিনি এতটাই সেসবে নিজেকে জড়িয়ে ফেলেছেন যে সেখান থেকে আর তিনি বেরোতে পারছেন না, কিংবা সেখান থেকে আর তিনি নিজে নিজে যে একটা উঠিয়ে নিয়ে আসবেন সেটা আর হচ্ছে না। কি করবেন তিনি এই অবস্থায়? অর্থাৎ ঠাকুরকে নিয়ে চলা সত্ত্বেও এমন অবস্থা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তাকে বহু কথা তখন বলেন, যেগুলি বলতে পারেন জীবনে আমাদের চলনাটা কেমন হওয়া চাই সেটা শিখিয়ে দেয়। তারই ভিতরে একটা জায়গায় আচার্যদেব বলেন যে গলা টিপে আগে নিজের কথা বের করো, দিলেই না ঠাকুর ঢুকবেন। একটা এমন কথা আচার্যদেব বলেন যেটা শুনলেই মানুষ আশ্চর্য হয়ে যাবে। আসলে বলছেন যে গলা টিপে আগে ঠাকুরকে যদি ঢোকাতে হয় নিজের মধ্যে, নিজের মধ্যে যদি ঠাকুরত্ব সেই প্রকাশ যদি চাই, তাহলে গলা টিপে আগে নিজের কথা বের করো। আমি ওইটা, আমি সেইটা, আমি কি করছি, আমি বলতে পারেন যাই যাই, এই আমি ব্যাপারটা যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঠাকুর সেই জায়গায় কিন্তু স্থান পাচ্ছেন না। আমার গলা দিয়ে যে জিনিসটা বেরোবে সেই মুহূর্তে আরেকজন কি সেখানে ঢুকতে পারবে? তা তো না। একটা ধরনের রাস্তা, একটা রাস্তা দিয়ে যদি সেখানে ততটুকুই ক্ষমতা যে একজনই এদিক দিয়ে যেতে পারবে, আরেকজন সেই মুহূর্তে ওদিক দিয়ে আসতে পারবে না, তাহলে কি জবরদস্তি করলে কি হবে? হবে না। আমাদের জীবনের গল্পটাও আচার্যদেব বলছেন ঠিক তাই, যে আমি সব সময় আমার নিজের কথাই বলে গেলাম, সব সময় আমি আমার কথাই বলছি, ঠাকুর নিয়ে কতটুকু আমি আমার জীবনে দিয়েছি। জীবনের যদি প্রত্যেকটা, আচার্যদেব তখন বলছেন যে জীবনে যদি প্রত্যেকটা, যদি আমরা এখন একটা লিস্ট করি না, জীবনের এই জিনিসটা আমি এইখানে রেখেছি, এই স্থানে রেখেছি, তাহলে পর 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 করতে থাকলে লাস্টে গিয়ে দেখা যাবে ঠাকুরের নামটা আসছে। তাও সেখানে ঠাকুরকে নিয়ে আমি মত্ত নেই, তাও দেখা যাবে কি ওগুলো ক্লিয়ার হওয়ার পরে যদি একটু ফুরসত পেলাম, তারপরে আমি ঠাকুরকে নিয়ে ভাবছি। তাহলে ঠাকুর ধরেছি আদৌ কি বলাটা ওইরকম, সেক্ষেত্রে নিজেরই একটা নিজের বিবেকেই তো আগে জাগবে যে আমি কি ঠাকুর ধরে আছি। এটাকে ঠাকুর ধরা বলে? এটাকে কি বলে? ওই টিউশন, বাবা মা আমায় টিউশনে ভর্তি করে দিয়েছেন, অথচ দেখা যাচ্ছে ছেলের পড়াশোনা হচ্ছে না। তার মানেটা কি? তার মানে টিউশনে যাচ্ছে ঠিকই, কিন্তু মনটা পড়াশোনাতে নেই, কিংবা হয়তো সে পড়াটা বুঝতে পারছে না, কিংবা সেরকম একটা কোনো বিষয়। ঠাকুরকে নিয়ে চলাটাও তাই। দীক্ষা নিলেই যে হয়ে যাবে, দীক্ষা নিয়ে বসে থাকলেই যে হয়ে যাবে, তা কি? যদি না আমি তার কথাগুলিকে চরিত্রগত করি। আচার্যদেব সেই জিনিসটাই বলছেন, একটা হাত পাখা ধরে বসে থাকলে চিরকাল বসেই থাকবো, হাওয়াটা আর পাবো না। ওই হাত পাখা দিয়ে যে জিনিসটা পাওয়ার কথা, যদি হাতটা নাড়াই দিলেই সে হাওয়াটা আমি পাবো, তাই নয় কি? এই জিনিসগুলি জীবনে চরিত্রগত করার জন্য এই কারণে বলা। আমি আপনাদের প্রতি প্রত্যেকের জন্য পরমপিতার রাঙা রাতুল চরণে সুস্থ স্বাস্থ্য ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করে আজকের এই আলোচনাটি এখানেই শেষ করছি। জয় গুরু।